দুনিয়ার মানুষের ধমক হুমকিকে আমি ভয় করি না, আমি আল্লাহ তোমার আযাবকে ভয় করি। আল্লাহ, তুমি না আমাকে এলেম দিয়েছ, তুমি না আমাকে আলেম বানিয়েছ, তুমি না আমাকে কোরআন শিখাইয়াছ, তুমি না আমাকে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিখিয়েছ। আল্লাহ, আমি যদি না বলি, আমি যদি যাই না, ও চুপ থাকি রে আল্লাহ, আল্লাহ, তুমি না আমাকে পাকড়াও করবা ওই হাশরের ময়দানে, তুমি না আমাকে সবার সামনে দাঁড় করাইয়া বলবা, এ ফরিদ, তোমাকে না আমি আলেম বানিয়েছি, তোমাকে না আমি কোরআনের এলেম দিয়েছি, তুমি কেন বোবার মতন চুপ রইলে রে ফরিদ? ওই দিন আমি না আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। এই জন্য ভাই, অনেকে চিন্তা করতে পারেন, অনেকে আমার প্রতি ক্রোধ আনতে পারেন, গুসা করতে পারেন। না, না, না ভাই, আমি না আপনাদের ছোট ভাই, আমি না আপনাদের সন্তান, আমি না দরদ নিয়ে আপনাদেরকে কথা বলি রে ভাই। এক ওয়াক্ত নামাজও বাদ দিও না রে ভাই। তুমি না মুসলমান, তুমি না ইমানদার, তুমি না আল্লাহকে বিশ্বাস করেছ, তুমি না কালিমা পড়েছ, কেন সুন্দর করে কালিমা পড়ার পর, কেন মুসলমান হয়ে যাওয়ার পর কেন তুমি সুদ খাও, কেন অন্যের টাকা মেরে খাও, কেন তুমি নামাজ পড়ো না? ও ভাই, তোমাদের হাতে পায়ে ধরে ধরে, তোমাদের পা যদি আমাকে আগাইয়া দাও, তোমাদের পায়ে ধরে ধরে আমি বলবো, ভাই, কশিন কালো নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। কেননা কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। তুমি ওয়াহাবি না তুমি সুন্নি, তুমি আহলে হাদিস, এই কথা তোমাকে কখনো জিজ্ঞাসা করবে না। তুমি দাঁড়াইয়া কিয়াম করেছো না বসে কিয়াম করেছো, এই কথা জিজ্ঞাসা করবে না। তুমি নামাজের পরে মুনাজাত দিয়েছো না না দিয়েছো, এই কথা জিজ্ঞাসা করবে না। তুমি আলহামদুলিল্লাহর পরে আমিন জোরে বলছো না আস্তে বলছো, এই কথা জিজ্ঞাসা করবে না। তুমি হাত উপরে বাঁধছো না নিচে বাঁধছো, এই কথা জিজ্ঞাসা করবে না। তোমাকে জিজ্ঞাসা করবে রে ভাই, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তুমি নামাজ পড়ছো নি, রোজা রাখছো নি, হক পথে চলছো নি, হারাম থেকে বেঁচে আসছো নি, এই কথা জিজ্ঞাসা করবে। যদি না পারো, তুমি না আযাবে গ্রেপ্তার হয়ে যাইবা। এই জন্য ভাই, আমি সব সময় বলি, সর্ব অবস্থায় বলি, সব সময় বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে নি? জোরে বলেন। কে কে নামাজ ছেড়ে দেবে বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার সামনে যে হাজিরা দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকল